আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে বিশাল একটি চাকরি নোটিশ প্রকাশিত হয়েছে। এই সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি বাইশে জুলাই দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট আট জন নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়া কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় কুড়ি এবং ইংরেজিতে কুড়ি শব্দের গতি থাকতে হবে। এরপরে আট নম্বর রয়েছে হিসাব সহকারী, যেখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে একজন নিয়োগ দেওয়া হবে। নয় নম্বর হচ্ছে টেলিফোন অপারেটর, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, এখানেও একজন নিয়োগ দেওয়া হবে। এরপরে রয়েছে দশ নম্বর গাড়ি চালক, যেখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট দশ জন এখানে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালনার বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপরে সবচেয়ে বড় যে পদটি সেটা রয়েছে অফিস সহায়ক, যেখানে গ্রেড কুড়ি অনুযায়ী বেতন স্কেল থাকছে, মোট সাতাশ জন এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এরপরে রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে একজন নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারছেন। তেরো নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। এরপরে এক নম্বরে রয়েছে প্রধান সহকারী, এখানে চারজন নিয়োগ দেওয়া হবে। এই পদে গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এমএস ওয়ার্ড ও এক্সেল সহ কম্পিউটার চালনায় পারদর্শিতা থাকতে হবে। হিসাব রক্ষক হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর হিসেবে একজন, পরিসংখ্যান সহকারী হিসেবে একজন, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হিসেবে পাঁচজন, ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। তো যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনার যে কোনো একটা ডিভাইস থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে D I F E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় সাতাশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটায় এবং অনলাইনে এটা শেষ সময় হচ্ছে চব্বিশ আট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনারা যখন ফর্মটা পূরণ করবেন তখনই আপনাদেরকে একটা রঙিন ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে, যেখানে রঙিন ছবির দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল। এগুলো স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ ষাট কিলোবাইটের মধ্যে হতে হবে।
তো এস এম এস প্রেরণের নিয়মাবলীও এখানে দেওয়া রয়েছে। প্রথম এস এম এসটা করার জন্য আপনাদেরকে ডিআইএফই স্পেস দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে আপনাদেরকে দ্বিতীয় এস এম এসটা করতে হবে। দ্বিতীয় এস এম এসটা করার জন্য ডিআইএফই সবগুলো বড় হাতের অক্ষর আবার লিখবেন, তারপর স্পেস দিয়ে ইয়েস লিখবেন, তারপর স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তো আপনাদেরকে ফর্মটা পূরণ করার পরে অবশ্যই আপনাদেরকে এস এম এস করে টাকাটা জমা দিতে হবে। টাকা জমা না দিলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো এই টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে আরও কিছু বিষয় রয়েছে, তো আপনারা যদি কোনো কিছু জানতে চান বা বুঝতে না পারেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।